Hello সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে ভীষণ ভালো আছো। আমিও কিন্তু মোটামুটি ভালোই আছি। তো চলো আজকে সকাল থেকে তোমাদের সাথে নিয়ে ব্লগটা স্টার্ট করছি। সকালে উঠতে আজকে অনেকটাই দেরি হয়ে গেছে, আর দেখো কীরকম কুয়াশা পড়েছে। আজকে আবার দুদিনের তুলনায় ঠান্ডাটা একটু বেশিই লাগছে। তো গোপালকে আমি এদিকে স্নান টান করে জামা টামা পরিয়ে দিয়েছি, আর ওদিকে চাও হয়ে গেছে, দুধ বসিয়ে দিয়েছি। আর দেখো আমার দুটো গোপালই কিন্তু একদম স্নান করে রেডি। এবার একটু শিব ঠাকুরের মাথায় জল টল ঢেলে নিই, তারপরে গোপালকে খেতে দিয়ে একটু প্রদীপ আর ধূপকাঠি জ্বালিয়ে দেবো। এদিকে প্রদীপটা দেখো ধরিয়ে দিলাম, কারণ সকালে গোপালকে আমরা দিই আর তিনবার দিতে হয়, তোমরা সকলেই জানো যাদের গোপাল আছে। তো চেষ্টা করি যতটা পারার করার, তো ছোট বাচ্চা নিয়ে হয়ে ওঠে না, কিন্তু যতটা পারি করি। তো এই যে এ পুজো আমার কিন্তু সকালের পুজো একদম কমপ্লিট। এবারে হচ্ছে যাব অন্য কাজে। আজকে প্রচুর কাঁচা আছে জানো তো, কারণ মামামকে মানে আমরা ডাইপারটা একটু অ্যাভয়েড করছি সারাদিন, তাই জামা কাপড়ও অনেক বেরিয়েছে। আর আমি এদিকে চলে এসেছি একটু জল খাবো বলে, একটু গরম উষ্ণ ঠান্ডা জল গরম জল মিলিয়ে খাচ্ছি। এখন না আমার জল খাওয়াটা অনেকটাই কম হয়ে যাচ্ছে, তাই আজকে আমি ভেবেছি যে একদম গ্লাসে গ্লাসে করে জল খাবো ঠিক সময় মতো আর কি। জল টল খেয়ে একটু খাবো চা। বসে পড়েছি দুটো বিস্কুট দিয়ে শান্তি করে চা খেয়ে নিই, তারপরে অনেক কাজ। আজকে না আমার একটু ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে। আগের ভ্লগে তোমরা শুনেছো মার একটু শরীর খারাপ, কি জানি অ্যালার্ম বাজেনি নাকি, উঠে দেখি সাতটা আটচল্লিশ হয়ে গেছে, মানে পৌনে আটটার সময় আমি আজকে ঘুম দিয়ে উঠেছি। মনে হচ্ছে একেবারে নবাব নন্দিনী ঘুম দিয়ে উঠেছি। তো যাই হোক, চাটা খেয়ে টেয়ে মামামের খিচুড়িটা বসিয়ে দেবো, কারণ ও খুব বেলা করে ওঠে তো, তখন আর ওকে দুধ দিই না, একেবারে খিচুড়ি খাইয়ে দিই, কারণ নাহলে ওর খাবার না মানে খাবার সময়টা একটু গন্ডগোল হয়ে যায়। খিচুড়ির জন্য আলু, গাজর আর বিনস কেটে নেবো। আর কালকে হচ্ছে আমাদের মাসিক মুদি সদাইও চলে এসেছে, তাই বাবাকে তেলটা কেটে দিলাম, বাবা একটা একটা করে তেল ঢেলে দেবে। তো আমাদের কিন্তু সারা মাসে ছয় কেজি মতো তেল লাগে। তো তোমাদের কত লাগে মাসিক, মাসে তেলের খরচটা কত যায় তোমরা কিন্তু কমেন্ট করে আমাকে জানাতে পারো, মানে শুনলে ভালো লাগবে আর কি। আর এদিকে হচ্ছে একটু গাজর বিনসও দেখো কাটা হয়ে গেল। এবার চলে যাব সরাসরি রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে মানে খিচুড়িটা বসিয়ে দেবো। আর এদিকে বিট, গাজর, বিনস, আলু, পেঁয়াজ এইসব দিয়ে একটা হচ্ছে রুটির তরকারি করব।
তো ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করে দিই, তোমরা কিন্তু এভাবে করে খেতে পারো। শীতকালে এই সবজিটা মানে খালি আলুর তরকারি বা আলু টমেটোর তরকারি বাদ দিয়েও এগুলো খেতে পারো। প্রথমে কালো জিরে ফোড়ন দিয়ে নিলাম, এবার পেঁয়াজটা তাতে দিয়ে দিলাম। এবার একটু কাঁচা লঙ্কা দু তিনটে লঙ্কা দিয়ে দেবো। বিট গাজরের তরকারি খুব একটা ঝাল ঝাল মানে খাবার প্রয়োজন পড়ে না, কারণ বিট গাজর তো এমনি একটু মিষ্টি মিষ্টি হয়, তরকারিটা মিষ্টি মিষ্টি হয়ে যায়। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেল। এবারে তাতে যে সবজিগুলো কেটে রেখেছিল সেগুলোকে ভালো করে দিয়ে দিলাম ধুয়ে, কারণ নতুন আলু তো ভালো করে না ধুলে আবার বাড়ি বাড়ি থেকে যায়। তো দু তিনবার ভালো করে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। এবারে দিয়ে দিয়ে নাড়াচাড়া দিয়ে ভালো করে এবারে একটু নুন দিয়ে কিন্তু আমি তরকারিটা আর কি ঢেকে দেবো। এতে কি হয়, তরকারিটা খুব ভালো করে সিদ্ধ হয়ে যায়। প্রথমে একটু হালকা ভেজে নিলাম, এরপরে কিন্তু দিয়ে দেব পরিমাণ মতো নুন। তোমরা তোমাদের পরিমাণ বুঝে নুনটা দিও। তো আমি প্রথমে অল্প দিলাম, দিয়ে এবারে ঢেকে দেব। নাড়াচাড়া কিন্তু এখানে আমি করিনি। তো দেখো এরপরে কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে ভালো করে নাড়াচাড়া দিয়ে নিয়ে দেখছি বেশখানি কিন্তু জল বেরিয়ে গেছে। তো আবার একটু ঢেকে নেব যাতে বিট আর গাজরটা একটু ভালো করে সিদ্ধ হয়ে যায়। বিনস আর আলু কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, কিন্তু বিট আর গাজরটা, বিটটা তো একদমই সিদ্ধ হতে চায় না, কারণ মামামের খিচুড়িতে যদি বিট দিই না তখন দেখি যে ওর মানে সিদ্ধই হয় না বিটটা। তো এখানে কড়াইতে তো আরোই সিদ্ধ হবে না, তাও দেখা যাক কতটা সিদ্ধ হয়। একটু পরিমাণ মতো হলুদ, আর কোনো কিন্তু মশলা যাবে না। আর দেবো এখানে একটু অল্প করে চিনি, সেটা পরে দেবো। তো এবারে ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, ভালো করে ভেজে নিচ্ছি তরকারিটা। তা ভালো করে ভেজে নিলে কি হবে, তাড়াতাড়ি একটু মানে সিদ্ধ হয়ে যায়। এখানে দেখো আমি অল্প পরিমাণ চিনি দিয়ে আবারও ভালো করে নেড়ে নিলাম, যাতে চিনিটা দিলে কি হয় তরকারির কালারটাও সুন্দর আসে এবং খেতেও ভালো হয়। ব্যাস এবার ভাজা হয়ে গেছে, পরিমাণ মতো জল দেবো, যাতে আমি প্রথমে অল্প জল দিলাম, তারপরে ভাবলাম যে না এটা সিদ্ধ হতে তো সময় লাগবে, তাই আর একটু জল দিয়ে ভালো করে ঢেকে দেবো। এদিকে দেখছি বাবা রুটির জন্য আটা মাখছে, আর এদিকে দেখো আমার তরকারিও কিন্তু ফুটে গেছে। এতে এবারে একটু ময়ম দেওয়ার প্রয়োজন আছে, কিন্তু আরও একটু ভালো করে ফুটে নিক। আর এদিকে দেখো দুদিকে, একদিকে মামামের খাবার আর একদিকে হচ্ছে আমাদের খাবার হচ্ছে। আর এদিকে দেখো আমি চলে এসেছি জামা কাপড় কাচতে। তো মামাম ঘুমাচ্ছে, এর মধ্যে যদি জামা কাপড়টা কেচে নিই তাহলে ওর দিকে একটু নজর দিতে পারবো, নাহলে ওকে আবার রেখে আবারও আমাকে এত কাচতে হবে। কাচা দেখো একবার, মানে প্রত্যেকটা দিন আমাকে এতটা পরিমাণই কাচতে হয়। তো ওয়াশিং মেশিন না কিনলে মনে হচ্ছে না হবে। এই ঠান্ডাতে আর বাইরে কাচলাম না আজকে, এর জন্য বাথরুমেই চলে এলাম।
আমি এত কাছাকাছি করি বলে মা সবসময় বলে প্রয়োজনের তুলনায় কিছু করিস না, অল্প কর। কিন্তু আমরা কি তা করতে পারি? আমরা কিন্তু প্রয়োজনের তুলনায় অনেক বেশিটাই করে ফেলি সব সময়। প্রয়োজনের তুলনায় যেমনি কাজও করে ফেলি, প্রয়োজনের তুলনায় সেমনি মানুষকে গুরুত্বও দিয়ে ফেলি। এটা কিন্তু কোনো সময় করা উচিত না, যতটুকু প্রয়োজন ততটুকুই করা উচিত। কিন্তু আমরা কি তা পারি? আমরা কি সেই প্রয়োজনের বাধ্য বাধ্যকতার মধ্যে থাকতে পারি? কখনোই কিন্তু পারি না। আমরা প্রয়োজনের তুলনায় যেমন মানুষকে বেশি গুরুত্ব দিয়ে আঘাত পাই, তেমনি প্রয়োজনের তুলনায় বেশি কাজকর্ম করেও কিন্তু মানে হয়রান হয়ে পড়ি। তো সেটাই, আমরা আমাদের স্বভাব থেকে কখনোই পরিবর্তন হতে পারি না, তাই না? দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার অনেকখানি কাজ হয়ে গেল। সব জামা কাপড় কেচে এবার মেলতে চলে এসেছি। পুরোটা জামা কাপড় কিন্তু আমি মেলিনি জানো তো, অর্ধেক মেলতে মেলতেই দেখি আমার ননদ চলে আসলো, বললো আমি মেলে দিই। তো যতটুকু মেলেছি ততটুকু তোমাদের সাথে শেয়ার করছি। তিন চারটে চাদর কম্বল সবই কিন্তু মামামের মানে মামামের ক্ষেত্রে আমরা ইউজ করেছিলাম, তো সেগুলোরই জামা কাপড় এত বেরিয়েছে। কারণ ওকে তো আমরা ডাইপারটা এখন পরাচ্ছি না, একটু অ্যাভয়েড করছি because of infection. ওর কিন্তু শরীর ভীষণই খারাপ জানো তো। তোমরা কিন্তু মানে অবশ্যই নিজেদের বাচ্চা কাচ্চাকে খুব সাবধানে রেখো, বিশেষ করে জল খাইও, আর এটা ওটাও একদমই মুখে দিতে দিও না, মানে উল্টোপাল্টা মুখে দিয়েই কিন্তু এই ইনফেকশনটা বেশি হয়। তো আমিও এখন মানে ডিমটা সিদ্ধ দিয়ে বসে পড়েছি, একটু খাওয়া দাওয়া করব। খুব খিদে পেয়েছে, মামাম তো ঘুমাচ্ছে, তাই ভাবলাম একটু রুটিটা খেয়ে নিই তাড়াতাড়ি করে। তো রুটি টুটি খেয়ে নিই, তারপরেই দেখবো অন্য কি কাজ আছে। তো আজকের ভ্লগটা এই পর্যন্তই, আশা করি তোমাদের ভালো লাগছে। আমার কাজকর্ম তোমাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা, তোমাদের কমেন্টের আশায় কিন্তু আমি থাকি। তো চলো আজকে এই পর্যন্ত, বাই বাই, অন্য একটা ভ্লগে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।